আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। আমাদের চ্যানেলে আপনাদের জন্য পাইপিং এর বিষয়ে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। তো আজকে আমরা স্টুডেন্টদেরকে দেখাবো কিভাবে পাইপের জব প্রিপারেশনের ক্ষেত্রে বেভেল করতে হবে, বেভেলের যে রুলস গুলো আছে, নিয়ম কানুন গুলো আছে, একটা পাইপ জয়েন করার ক্ষেত্রে কোন নিয়মগুলো আমাদের ফলো করতে হবে। যেমন যে নিয়মগুলো ফলো করতে হবে মাস্ট বি, সেটা হচ্ছে আমাদের পাইপের বেভেল করতে হবে, তারপর হচ্ছে আমাদের রুট গ্যাপ রাখতে হবে, রুট ফেস করতে হবে। এখন আমরা পাইপের ক্ষেত্রে কোন বেভেল করব, বেভেল কয় ধরনের, কি কি বেভেল আছে, এগুলো আজকে আমরা স্টুডেন্টদেরকে নিয়ে আলোচনা করব। তো আচ্ছা দেখো, এই যে দেখো আমরা কিন্তু এই পাইপটারে বেভেল করে রাখছি। এই যে এখানে দেখছো, এই যে এখানে গ্রেডিং করা হয়েছে, এটা হচ্ছে পাইপিং এর বেভেল, আর এটা হচ্ছে B bevel, single B bevel. Okay, double B বেভেলও আছে। পাইপিং এর ক্ষেত্রে অধিকাংশ ম্যাক্সিমাম টাইম সিঙ্গেল বি বেভেলই করা হয়। যদি বেশি অনেক মোটা থিকনেস এর হয় পাইপ, তাহলে সেই ক্ষেত্রে ডাবল বি বেভেল করা হয়। ওকে, তো এটা হচ্ছে বি বেভেল। আরো কয়েক ধরনের বেভেল আছে, যেমন হচ্ছে জে বেভেল আছে, you bevel আছে, তারপর কম্পাউন্ড বেভেল আছে। ওকে, ঠিক আছে। তো এই পাইপ আমরা জয়েন করার ক্ষেত্রে আমাদের কিছু নিয়ম কানুন ফলো করতে হয়, স্ট্যান্ডার্ড যে নিয়ম কানুন গুলো আছে। ওকে, আচ্ছা ঠিক আছে। তো আমরা যে বেভেল করছি, বেভেল করার একটা নিয়ম আছে, রুলস আছে, যে তুমি কত ডিগ্রি বেভেল এখানে করবা। ওকে, তো আমাদের পাইপের স্ট্যান্ডার্ড বেভেল অ্যাঙ্গেল হচ্ছে 37.5 ডিগ্রি। কত degree? 37.5 degree bevel, standard bevel. Okay, আমরা চাইলে মন মতো কোনো বেভেল করতে পারবো না, আমাদের অবশ্যই রুলস, ইন্টারন্যাশনাল যে রুলস আছে রুলস মানতে হবে। তারপরে হচ্ছে আমাদের এখানে রুট ফেস করতে হবে। এখন রুট ফেসটা আসলে কি, রুট ফেস কেন করা হয়? রুট ফেসটা করা হয় হচ্ছে যখন ওয়েল্ডাররা ওয়েল্ডিং করবে, তাদের ওয়েল্ডিং এর সুবিধার্থে এবং একটা জব যেন ওয়েল্ডিংটা যেন অনেক ভালোভাবে করতে পারে, অর্থাৎ ভিতরে যে রুটটা আছে, অর্থাৎ পেনিট্রেশনটা আছে, ওটা যেন অনেক ভালোভাবে তারা ওয়েল্ডিং করতে পারে। এই জন্য এখানে ছুরির মতো ধারালো না করে এখানে 1.5 mm রুট ফেস করে দেওয়া হয়। ওকে, আচ্ছা ঠিক আছে। তো এই যে দেখো, এই যে এখানে যে জিনিসটা দেখা যাচ্ছে এটা হচ্ছে রুট ফেস। ওকে, এখানে দেখো এই যে বেভেলের মাথা থেকে যে পাইপের আমাদের যে বোর সাইজটা আছে, অর্থাৎ আইডিটা আছে, আইডি পর্যন্ত যতটুকু জায়গা আছে এটা হচ্ছে আমাদের কি রুট ফেস। ওকে, এটা রাখতে হবে কি 1.5 mm। তবে এটারও কিছু কিন্তু প্লাস মাইনাস আছে, রেফারেন্স আছে, যেমন 1 mm থেকে 1.5 mm, এর থেকে কম বেশি রাখা যাবে না। বুঝতে পারছো? ওকে, ঠিক আছে। তো তারপরে আসি হচ্ছে আমরা রুট গ্যাপের ক্ষেত্রে। আমরা কিন্তু চাইলেই এটা একটার সাথে আরেকটা মিলে জয়েন দিতে পারবো না। এখানে আমাদের একটা মিনিমাম বা ম্যাক্সিমাম আমরা যেটাই বলি, আমাদের একটা গ্যাপ দিতে হবে। ওই গ্যাপটা হচ্ছে ইন্টারন্যাশনাল রুলস অনুযায়ী 3 mm। তবে ক্ষেত্র বিশেষে এটা কাস্টমাইজ করা যায়, চেঞ্জ করা যায়, সমস্যা নেই। পাইপের থিকনেস যদি অনেক বেশি হয়, ডায়া যদি অনেক মোটা হয়, তখন সেটা 4 mm ও দেওয়া যায়। তবে কিছু কিছু ওয়েল্ডার আছে যাদের চাহিদা অনুযায়ী দিতে হয়, বুঝতে পারছো? তবে স্ট্যান্ডার্ড কত?
3 mm। ওকে, আচ্ছা ঠিক আছে। তো এই যে এটা যেটা দেখতেছো এটা হচ্ছে রুট গ্যাপ দেওয়ার জন্য একটা রড। ওকে, তোমরা এরকম রড বানাই নিবা যেন ইজিলি রুট গ্যাপ দিতে পারো। এগুলো আছে। তারপরে হচ্ছে তোমরা কিছু বার আছে, ফ্ল্যাট বার আছে, আবার ভালো ভালো কিছু কোম্পানিতে আছে যেখানে মনে করো রুট গ্যাপের জন্য আলাদা রড থাকে। হ্যাঁ, আমাদের এখানেও আছে। হ্যাঁ, তো আমাদের ছোট পাইপ আমরা এটাতেই করলে সুবিধা হবে, এই জন্য আমরা এটাতেই করবো। ওকে, আচ্ছা ঠিক আছে। তো এটাই হচ্ছে কি জয়েন্ট প্রিপারেশনের একটা কি প্রস্তুতিমূলক একটা প্রিপারেশন। এটা এখন যদি আমি এখানে দুই পাশে যদি চেকিং দিয়ে দিই, চারপাশে চেকিং দিয়ে দিই, তাহলে এটা কি ওয়েল্ডিং করার জন্য প্রস্তুত। এখন এটা করার জন্য কিন্তু অবশ্যই আমাকে আরো জিনিস ফলো করতে হবে, সেটা হচ্ছে কি অবশ্যই আমার অ্যালাইনমেন্ট ঠিক রাখতে হবে। বিশেষ করে হচ্ছে আমার আইডি ইনসাইড ডায়ামিটারটা মাস্ট বি 100% আমাকে একুরেট করে দিতে হবে। যদি কোনোটা আপ ডাউন থাকে, অর্থাৎ ধরো এটার বোর সাইজ একটু বড় আছে, এটার বোর সাইজ একটু ছোট, অবশ্যই আমাকে বেবি গ্রাইন্ডিং, পেন্সিল গ্রাইন্ডিং দিয়ে কি করতে হবে, দোনোটা একুরেট করে নিতে হবে। দোনোটা একুরেট করে নিতে হবে যেন এটার বোর সাইজ যা থাকবে, অর্থাৎ আইডি যা থাকবে এটার আইডিটা তাই থাকতে হবে। বুঝতে পারছো? ওকে, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের কি পাইপ জয়েন্ট প্রিপারেশনের একটা প্রসেস, স্ট্যান্ডার্ড একটা প্রসেস। ওকে, তারপর হচ্ছে আবার কি দেখো আমাদের এখানে কিছু আরো তথ্য দেওয়া আছে। আমরা বেভেল কিভাবে ক্যালকুলেশন করব, বেভেলটা কি, আমরা যে বেভেলটা করছি বেভেলটা আসলে কিভাবে ক্যালকুলেশন করব। ওকে, এই তথ্যটা এখানে দেওয়া আছে, একটা ফর্মুলা আছে বেভেল ক্যালকুলেশন করার, যে আমার কত এমএম থিকনেসের পাইপের মধ্যে, অর্থাৎ কত শিডিউল পাইপের মধ্যে আমার কতটুকু বেভেল করতে হবে। আমার বেভেলের ডিগ্রি কত? 37.5 ডিগ্রি। ওকে, তো আমি কিভাবে বুঝবো যে আমার এখানে 37.5 ডিগ্রি হয়েছে কিনা? তো আমাদের কিছু থিওরি আছে, থিওরির মাধ্যমে আমরা মেজারমেন্ট করে যখন গ্রাইন্ডিং করব তখন আমাদের এটা 37.5 ডিগ্রি হয়ে যাবে। তো এটা করার ক্ষেত্রে, করার পরে আমাদের কাছে বেভেল গেজ আছে, বেভেল মাপার জন্য যে আমার বেভেলটা প্রপারলি ভাবে 37.5 ডিগ্রি হয়েছে কিনা ওইটা চেক করার জন্য গেজ আছে, ওটা দিয়ে আমরা চেক করে নেব। আমরা চেক নাও করলে কিউসি থাকবে, কোয়ালিটি চেকার, তারা মাস্ট বি চেক করবে যে তুমি এটা কি 37.5 ডিগ্রিতে বেভেল করেছো কিনা। তারপর হচ্ছে তুমি যখন রুট গেট দিয়ে এটারে ফিটিং করবা তখন সেটা চেক করবে যে এখানে রুট গেটটা প্রপারলি ভাবে 3 mm অথবা 4 mm থাকার কথা, এটা প্রপারলি ভাবে আছে কিনা। কিটা সে চেক করবে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, অর্থাৎ আইডিটা কি সমান সমান আছে কিনা, কোনো ওভারল্যাপ আছে কিনা, হাইলো আছে কিনা, যেটাতে হাইলো বলে। যদি কম বেশি থাকে সেটাকে কি বলা হয়? হাইলো বলে। ওকে, জয়েন্টের ক্ষেত্রে যদি হাইলো থাকে তাহলে ওই জব যখন ওয়েল্ডিং করবে তখন এক্স রে ফেল আসবে, তারপরে যখন আরটি করবে অর্থাৎ রেডিওগ্রাফি টেস্ট করবে তখন ফেল আসবে। বুঝতে পারছো আমার কথা? এই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমাদের একটা জব যেন কোয়ালিটিফুল হয়।
ওকে, তো বন্ধুরা, তো তোমরা দেখতে পারলে আমাদের স্টুডেন্টদের মাঝে আজকে আমরা একটা পাইপ জয়েন্ট প্রিপারেশন করার ক্ষেত্রে আমাদের কোন রুলস গুলো ফলো করতে হবে, কোন নিয়মগুলো অবশ্যই আমাদের মানতে হবে, কোন কাজগুলো আমাদের করতে হবে, এই কাজটা আমাদের আজকে স্টুডেন্টদের সাথে আমরা শেয়ার করেছি। তাদেরকে আমরা দেখিয়ে দিয়েছি যে কিভাবে কোনটা কি কি বলে, কোনটা বেভেল, কোনটা রুট ফেস, কোনটা রুট গ্যাপ, এবং তারা এটা কিভাবে রেখে তারপরে হচ্ছে জব প্রিপারেশন করবে, জব সেট আপ করবে, ওই জিনিসটা আজকে আমাদের স্টুডেন্টদের শেয়ার করেছি। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।